বাংলাদেশের রাজনীতিতে প্রতিটি মুহূর্তই নতুন ঘটনা, নতুন মোড়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের গণমাধ্যম এই সময়কে এক সাক্ষাৎকার যে দিয়েছেন তা ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে তা নিয়ে। আমিও শুরু করলাম একটু, দেখা যাক কি বলেছেন তিনি আর কি হচ্ছে দেশের রাজনীতিতে। ভারতের একটি গণমাধ্যম এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্য দিয়েছেন তা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। তিনি শুধু জামায়াতকে নিয়ে তার দলের অবস্থান স্পষ্ট করেছেন তা নয়, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচন প্রক্রিয়ার অংশ হিসেবে দেখতে চান বলেও জানিয়েছেন। অথচ একসময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলেছিলেন মির্জা ফখরুল নিজেও এবং তার দল বিএনপি তো অবশ্যই। এই পাল্টে যাওয়া বক্তব্য এবং এর রাজনৈতিক তাৎপর্য নিয়ে এখন চারদিকে বিশ্লেষণ চলছে। সাক্ষাৎকারে ফখরুল ইসলাম আলমগীর কয়েকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। তিনি স্পষ্ট বলেছেন যে বিএনপি আর জামায়াতকে মাথায় তুলবে না। তার মানে বিএনপি জামায়াতকে মাথায় তুলে রেখেছিল, কিন্তু আমরা তো জানতাম যে আসলে বিএনপি জামায়াত এক মায়ের পেটের দুই ভাই, জানতাম না? সবাই বলেছেন এই কথা। তার ভাষায় বিএনপি জামায়াতকে অতিরিক্ত গুরুত্ব দিয়েছে এবং এর ফল ভালো হয়নি। আরে অনেকদিন দেরি হয়ে গেছে এটা বোঝাতে অবশ্য। তিনি আরো বলেন, জামায়াত বিএনপির কাছে তিরিশটি আসন দাবি করেছিল, যা মেনে নেওয়া হয়নি, আমরা আরো কম বলেছিলাম। এখান থেকেই আসলে বিরোধের সূত্রপাত। এই তথ্য প্রথমবার প্রকাশ্যে আসলো, আর সেটা ভারতীয় গণমাধ্যমে। অন্যদিকে জামায়াত এই দাবি পুরোপুরি অস্বীকার করেছে। তাদের বক্তব্য, বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে কোনো আলোচনা হয়নি। ফলে দুই দলের মধ্যে অবিশ্বাসের দেয়াল আরো উঁচু হলো। উঁচু তো হচ্ছিলই, আরো উঁচু হলো। সাক্ষাৎকারে আরেকটি বড় বার্তা ছিল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে দেখতে চাওয়ার ইচ্ছা। ফখরুল বললেন, বাংলাদেশে বহুদলীয় অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচনের গ্রহণযোগ্যতা নেই। অথচ একই বিএনপি একসময় আওয়াজ তুলেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এই পরিবর্তন কেবল বক্তব্য নয়, আমার ধারণা কৌশলও। কারণ ভারত কখনো চাইবে না আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন হোক। ভারত স্পষ্ট বলেছে শুরু থেকেই যে বাংলাদেশে তারা একটি ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায় এবং বাংলাদেশে তারা একটি বহুদলীয় প্রতিযোগিতা দেখতে চায় নির্বাচনে। ফখরুলের এই মন্তব্য তাই ভারতের উদ্দেশ্যে খুব স্পষ্ট একটি বার্তা। বিএনপিও এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষেই কথা বলছে। এটাই মূলত এই ভারতীয় গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতে চেয়েছেন। কিন্তু বড় প্রশ্ন হলো, কেন বিএনপি মহাসচিব সরাসরি ভারতীয় গণমাধ্যমে গিয়ে কথা বললেন? বাংলাদেশের মিডিয়ায় না বলে ভারতের একটি শীর্ষস্থানীয় বাংলা দৈনিককে বেছে নেওয়ার পেছনে নিশ্চয়ই কোনো কৌশল আছে। বাংলাদেশ সহ উপমহাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব অস্বীকার করার উপায় নেই। বিএনপি দীর্ঘদিন ধরে ভারত বিরোধী রাজনীতির নেতৃত্বে আছে বাংলাদেশে। এখন হঠাৎ করে ভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বিএনপি নেতার এমন বার্তা দেওয়ার মানে তো খুব স্পষ্ট যে বিএনপি তাদের অবস্থান পাল্টাচ্ছে।
তারা চাইছে ভারতের সঙ্গে সেতুবন্ধন তৈরি করতে। ফখরুল বললেনও, ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়তে বিএনপি কখনো আপোষ করবে না, বরং ভারতের আস্থা অর্জনই হবে বিএনপির লক্ষ্য। তিনি এমনকি একথাও বললেন যে বাংলাদেশ ভারত সম্পর্ক দুই দেশের জনগণের পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার ভিত্তিতে দাঁড়াতে হবে। আমরা কিন্তু সবসময় তাই বলি এবং আওয়ামী লীগ একথা বলেই আওয়ামী লীগ এতদিন রাজনীতি করেছে। আওয়ামী লীগের রাজনীতির বহু ভুল আমরা ধরতে পারি, কিন্তু ভারত বাংলাদেশ সম্পর্কের রাজনীতিতে আওয়ামী লীগ কখনো ভারতকে একপাক্ষিকভাবে কোনো সুবিধা দেয়নি। দিলে গত দেড় বছরে, গত এক বছর তিন মাসে ডক্টর ইউনূস ভারতের সঙ্গে যেসব চুক্তি করা হয়েছে সেসব চুক্তি নবায়নও করতেন না, সেসব চুক্তি জনসমক্ষে প্রকাশ করে আওয়ামী লীগকে ভারতের দালাল প্রমাণ করতে ডক্টর ইউনূসের সরকার এক সেকেন্ডও সময় নিত না। ফিরে আসি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথায়। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিএনপি এখন কোণঠাসা। খালেদা জিয়া কার্যত কোথাওই নেই, দলের গহনা হিসেবে তিনি এখন আছেন ফিরোজায়। তারেক রহমান বিদেশে থেকে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু দেশে ফিরতে পারছেন না। মাঠ পর্যায়ে আন্দোলনকে টিকিয়ে রাখতে গিয়ে বিএনপি নানাভাবে চাপে আছে। জামায়াত এবং অন্যান্য ইসলামপন্থী দল বিএনপির এক সময়ের সহযোগী ছিল, এখন তারা হয়ে উঠেছে একটি বড় বোঝা। বিশেষ করে ভারত এবং পশ্চিমা বিশ্বে জামায়াতের ভাবমূর্তি তো ভীষণ খারাপ। যুদ্ধাপরাধ, সন্ত্রাস এবং উগ্রবাদের অভিযোগে মানে তাদের বিরুদ্ধে সবাই আসলে একাট্টা। এই প্রেক্ষাপটে বিএনপি যদি ভারতকে পাশে পেতে চায় তাহলে জামায়াতকে দূরে সরানো ছাড়া উপায় তো নেই। ফখরুলের বক্তব্য তাই শুধু রাজনৈতিক অবস্থান নয়, কূটনৈতিক দিক থেকেও একটি স্পষ্ট বার্তা ভবিষ্যতের রাজনীতির জন্য। ফখরুল সাহেব তার সাক্ষাৎকারে আরো উল্লেখ করেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কোনোভাবেই সম্ভব নয় বা গ্রহণযোগ্য হবে না। তিনি চান আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি প্রতিদ্বন্দ্বিতা করুক, আওয়ামী লীগের যে শরিক দলগুলো আছে সেই তারাও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক, যাতে নির্বাচনে বৈধতা নিয়ে প্রশ্ন না ওঠে। শেখ হাসিনার আমলে যেমন সবাইকে নির্বাচনের বাইরে রাখায় নির্বাচনগুলো নিয়ে প্রশ্ন উঠেছে, সঙ্গত কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বা তার দল এরকম কোনো নির্বাচন করতে চান না যে নির্বাচন নিয়ে প্রশ্ন উঠে পরবর্তীতে। একই সঙ্গে তিনি আওয়ামী লীগকে একনায়কতন্ত্রের অভিযোগে ক্রিটিক করেছেন, বলেছেন শেখ হাসিনা ক্ষমতা আঁকড়ে ধরে দেশের গণতন্ত্রকে হত্যা করেছেন। এখানেই তার কৌশল আসলে, তিনি সমালোচনা করছেন এবং কড়া সমালোচনা করছেন এবং বৈধতাও দেওয়ার চেষ্টা করছেন। ফখরুল জানেন ভারতের চোখে যদি তিনি আওয়ামী লীগকে পুরোপুরি অবৈধ বলেন তবে দিল্লি তাকে গুরুত্ব দেবে না, কারণ দিল্লি বুঝতে পারে যে বাংলাদেশের রাজনীতিতে দুটো রাজনৈতিক দল আছে, একটি আওয়ামী লীগ আরেকটি আওয়ামী বিরোধী পক্ষ। বিএনপি সেই আওয়ামী বিরোধী পক্ষের নেতৃত্ব দেয়। সুতরাং আপনার যদি প্রতিপক্ষই না থাকে আপনি কার রাজনীতি করবেন কাকে নিয়ে? ভারত এটা বোঝে না, ভারত সহ পৃথিবীর সমস্ত রাষ্ট্রই সেটা বোঝে।
আবার দেশীয় রাজনীতিতে সমর্থকদের ধরে রাখার ব্যাপার রয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, তাই আওয়ামী লীগকে আক্রমণ করাও তার জন্য জরুরি। সুতরাং তিনি এই দ্বৈত কৌশল নিয়ে এই এই সাক্ষাৎকারে খুব ভালো কাজই করেছেন। প্রশ্ন আসে, বিদেশি সমর্থন বিএনপি কোথা থেকে পাবে? আমেরিকার দিক থেকে তাদের আশা ছিল অনেক, কিন্তু ওয়াশিংটনের অবস্থা এখনো আসলে অনিশ্চিত। এই জন্য হয়তো তিনি এখন ডক্টর ইউনূসের পিছ নিয়ে বা গেটিস হয়ে গেছেন আমেরিকায়। যুক্তরাষ্ট্র গণতন্ত্র এবং মানবাধিকার নিয়ে কথা বলে, কিন্তু শেষ পর্যন্ত তারা তাদের নিজস্ব পছন্দের সরকারের সঙ্গে কাজ করে দেশে দেশে। বিএনপি তাই এখনো নিশ্চিত নয় আমেরিকা আদৌ তাদের পক্ষে বা তাদের সঙ্গে তাদের জন্য শক্ত অবস্থান নেবে কি নেবে না। ভারতকে তাই বেশি গুরুত্বপূর্ণ মনে করছে বিএনপি। ভারতের কাছে স্পষ্ট বার্তা পৌঁছাতে চাইছে যে বিএনপি আর আগের মতো ভারত বিরোধী দল নয়। তাছাড়া ভারত, চায়না, রাশিয়ার যে একটি আন্তর্জাতিক শক্তিশালী পক্ষ তৈরি হয়েছে, এই পক্ষের সঙ্গে সুসম্পর্ক ছাড়া বাংলাদেশের মতো দেশে রাষ্ট্রে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা আসলে সম্ভব নয়। সুতরাং মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুর্দান্ত একটি মানে কাজ করেছেন বলে আমি মনে করি। এই অবস্থায় জামায়াতকে ছেঁটে ফেলা এবং আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাওয়ার মতো বার্তা ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ ভারত মনে করতেই পারে যে জামায়াত এবং এনসিপি ধরনের দল বাংলাদেশ সহ উপমহাদেশের পরিস্থিতি সংঘাতপূর্ণ এবং অস্থিতিশীল করে তুলেছে। বিএনপি যদি প্রকাশ্যে জামায়াতকে দুর্বল করে দেখায় তাহলে দিল্লির কাছে তারা গ্রহণযোগ্য হতে পারে। কিন্তু এর অন্য দিক হলো, জামায়াত ক্ষুব্ধ হয়ে বিএনপিকে ছেড়ে দিলে মাঠ পর্যায়ে বিএনপির শক্তি কমে যাবে। এটা হয়তো বিএনপির পক্ষ থেকে এটা মনে করা হচ্ছে, যে কারণে এখনো পর্যন্ত তারা জামায়াতকে তোষণ করে যাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখতে পাচ্ছি এই তোষণ এবং চাপানোতরের রাজনীতি। সাক্ষাৎকারের পরবর্তী প্রতিক্রিয়ায় বিভিন্ন জনে বা বিভিন্ন মহল বিভিন্ন কথা বলছে। কেউ বলছে বিএনপি এখন এতটাই দুর্বল যে বিদেশি শক্তির কাছে দৌড়াচ্ছে। তাদের দাবি বিএনপি জানে জনগণ তাদের পাশে নেই, তাই এখন ভারতের দয়া ভিক্ষে করছে। অন্যদিকে জামায়াত বলছে বিএনপি তাদের ঘাড়ে দোষ চাপাচ্ছে। আসলে এই পাল্টাপাল্টি অবস্থান প্রমাণ করে বিএনপি আসলে একটি ভয়ঙ্কর দোদুল্যমান অবস্থায় পড়ে গেছে এবং গত তেরো মাসে এটা বিএনপির প্রাপ্য ছিল না। আমার দৃষ্টিতে মির্জা ফখরুলের এই সাক্ষাৎকার আসলে বিএনপির অসহায়ত্বের প্রতিচ্ছবি। তারা একা আর টিকে থাকতে পারছে না। তারা ভারতের কাছে বার্তা পাঠাচ্ছে, আওয়ামী লীগকে বৈধতা দিচ্ছে, আবার জামায়াতকে দুর্বল করার চেষ্টা করছে। কিন্তু এতে বিএনপির কৌশলগত দুর্বলতাও স্পষ্ট হচ্ছে। কারণ যেটা আমি আগেই বলেছিলাম, আপনাদের মনে থাকার কথা, আমি অনেকগুলো ভিডিও করেছি বিএনপির কৌশল নিয়ে, রাজনৈতিক কৌশল নিয়ে। বিশেষ করে একথা আমি স্পষ্ট বলেছি যে আওয়ামী লীগকে মেরে ফেলে বিএনপিকে জীবিত রাখবে না কেউ বাংলাদেশে, অন্ততপক্ষে ডক্টর ইউনূস, এনসিপি বা জামায়াত কেউ বিএনপির রাজনীতিকে বাংলাদেশে থাকতে দেবে না, বিএনপিকে জীবিত রাখবে না কেউ। বিদেশি শক্তি চেয়েছে বলে আওয়ামী লীগকে দুর্বল করতে পেরেছে, কিন্তু তারা বিএনপিকে এককভাবে শক্তিশালী করবে এটা মানার কোনো কারণ নেই। বরং বিএনপিকেই এখন নিজের টিকে থাকার জন্য আওয়ামী লীগকে স্বীকৃতি দিতে হবে। আর এটাই বাংলাদেশের বাস্তব রাজনীতি। এই রাজনীতির কথা আমি বলে বলে মুখে ফেনা তুলে ফেলেছি। এই রাজনীতিটি বুঝতে বিএনপির সময় লেগেছে তেরো মাস। ধরুন যদি দু হাজার চোদ্দ সালে, মানে তেরো মাসের কথা বলছি আমি খুব কম এই দু হাজার চব্বিশ সালের পরে, কিন্তু ধরুন যদি দু হাজার চোদ্দ সালে জামায়াতের যুদ্ধাপরাধী নেতাদের বাঁচানোর জন্য না দাঁড়িয়ে যদি সেই সময় বিএনপি নির্বাচনে আসতো, তাহলে আজকে পরিস্থিতি অন্যরকম হতো। অনেকেই বলতে শুরু করেছিলেন যে বিএনপি সে সময় নির্বাচনে এলেই জয়লাভ করত, কিংবা ধরুন যদি জয়লাভ নাও করত, যত সংখ্যক আসন নিয়ে তারা বিরোধী দল হয়ে সংসদে যেত, তাতে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র আসলে শক্তিশালী হতো এবং বেঁচে যেত। আজকের মতো তার মরণ দশা হতো না। সংসদ ভবনকে ওই সন্ত্রাসীরা গিয়ে দু হাজার চব্বিশ সালে দখল করতো না। আজকে বিএনপিকে পিআর মেনে নিয়ে নির্বাচনে পরাজিত হয়ে রাজনীতিতে টিকে থাকার জন্য জামায়াতের মতো স্বাধীনতা বিরোধীদের কথা কাছে কথায় কথায় পরাজিত হতে হতো না। ডক্টর ইউনূসের মতো এক এগারোর মাইনাস টু থিওরির জনক তার কাছ থেকে রাজনীতি ভিক্ষা করতে হতো না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ডক্টর ইউনূসের গেটিস হয়ে তার পিছন পিছন নিউ ইয়র্ক দৌড়াতে হতো না। অনেক কিছুই হতো না যদি বিএনপি শুধু তার নিজস্ব রাজনীতিটাও ঠিক মতো করত। হোক সেটা আওয়ামী বিরোধী, আপত্তি নেই, কিন্তু বিএনপি তো আওয়ামী বিরোধী রাজনীতি আর জামায়াতের দেশ বিরোধী রাজনীতিকে এক করে ফেলেছিল। ফলে এখন তার ফল ভোগ করছে তারা। তারা তো করছেই, পুরো দেশটাই ভোগ করছে। আরো বাকি আছে। ফেব্রুয়ারি দিল্লি দূর অস্তের মতো এখন অনেক দূরে। এখনো তারেক রহমান দেশে ফিরতে পারেননি, পারবেন কিনা তাও জানা যায় না। বিএনপি যতই ভারতের কোল ঘেঁষতে চেষ্টা করুক না কেন, দশ ট্রাক অস্ত্র, বিচ্ছিন্নতাবাদী উলফা নেতা অনুপ চেটিয়াকে বিএনপি উত্তরায় বাড়ি দিয়ে, ব্যবসা দিয়ে বাংলাদেশে পাকিস্তানে ভারত বিরোধী আইএসআই এর যুদ্ধক্ষেত্র বানানোর ইতিহাস ভারত সহজে ভুলে যাবে বলে মনে করার কোনো কারণ নেই। কারণ আছে কি? আমি মনে করি না। দেখাই যাক, খেলা যেহেতু শুরু হয়েছে, খেলা তো শেষ হবে একদিন। আপনারা পপকর্ন নিয়ে বসতে পারেন চাইলে। তবে ভাই, মির্জা সাহেবকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে চাই এ কারণে যে এই সময় তিনি এরকম একটি সাহসী সাক্ষাৎকার দিয়েছেন। যদিও তিনি এবং তার দল থেকে বলা হচ্ছে যে এই সাক্ষাৎকারে তাকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, যদিও কোথায় সে ভুল সেটা তিনি বা তার দল জানায়নি। বিএনপির গুলশান অফিসে গিয়ে ভিডিও ক্যামেরা নিয়ে অথবা রেকর্ডার নিয়ে একজন সাংবাদিক সাক্ষাৎকার নিয়ে গিয়ে তার দেশে ফিরে গিয়ে সাক্ষাৎকারটি প্রকাশ করেছেন, প্রচার করেছেন এবং বলেছেন যে তিনি যা বলেছেন তাই হুবহু এই সাক্ষাৎকারে তুলে ধরা হয়েছে। বাংলাদেশের প্রতিটি কাগজে এই সাক্ষাৎকার নিয়ে নানাবিধ রিপোর্ট করেছে, পক্ষে এবং বিপক্ষে। এই ভয়ঙ্কর সময়ে দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিতে মির্জা ফখরুল ইসলামের এই সাক্ষাৎকার ইতিহাস হয়ে থাকবে, এটা আমি নিশ্চিত করে আপনাদেরকে বলছি। আমার কথা মিলিয়ে দেখবেন, এখনো পর্যন্ত ভুল কিছু বলিনি, মিথ্যা কিছু বলিনি আপনাদেরকে। আশা করি কখনো যেন মিথ্যা বলতে না হয় আপনাদের সামনে। ভালো থাকবেন।